এই হচ্ছে the coastal ক্রুজের সুইমিং পুল। যারা ট্যুরিস্ট থাকবে তাদের জন্য অবশ্য এখান দিয়ে প্রবেশ করবে। এখান থেকে অবশ্য আপনি অনেকটা টাইটানিক টাইটানিকের ফিল পাবেন যখন আপনি যখন এই নৌযানটিতে সুন্দরবনে ভ্রমণ করবেন। আসসালামু আলাইকুম, launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আমরা রয়েছি জাজিরার সেভেন স্টার ডকইয়ার্ডে, যেখানে তৈরি হচ্ছে লক্ষ্মীবাজার শিপিং কর্পোরেশনের বোগদাদিয়া যে সিরিজটা রয়েছে সেই সেই সিরিজের ট্যুরিস্ট জাহাজ এম ভি দ্যা কোস্টাল ক্রুজ। নৌযানটির শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী দশই ডিসেম্বর নৌযানটি প্রথমবারের মতো সুন্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো ভিতরে কাজ চলছে, অবশ্য শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। তো আমরা বর্তমান পরিস্থিতিগুলো আপনাদেরকে দেখাবো। তো আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের পেজটিতে এবং পাশাপাশি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। বোগদাদিয়া বহরের হলো, তবে এই নৌযানটির যে মাস্টার ব্রিজের উপরে যে কোম্পানির নাম লেখা রয়েছে সেটা হচ্ছে Messrs Impressive Tourism and Shipping Lines. তো চলুন আমরা একটু ভিতরে দেখি নৌযানটির কী কী বৈশিষ্ট্য রয়েছে। অবশ্য এখনও বেশ কিছু কাজ বাকি। আগামী দশ ডিসেম্বর নৌযানটি প্রথমবারের মতো অবশ্য সুন্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। অলরেডি নৌযানটির কিন্তু বেশ কিছু কাজ সম্পন্ন হয়ে গেছে এবং পাশাপাশি চলমান রয়েছে। অবশ্য এখান দিয়ে অবশ্য যাত্রীরা উঠবে না, যাত্রীরা উঠবে হচ্ছে পিছন দিয়ে। তো নদীর মাঝখানে নৌযানটি অবশ্য নোঙর করা থাকবে। এই হচ্ছে নিচ নিচতলার ফ্রন্ট ডেক। এখানে অবশ্য কাজ চলমান রয়েছে, লাইটগুলো এখনও লাগানো বাকি। এখানে অবশ্য এখনও কিছু লাইটিংয়ের কাজও কিন্তু বাকি রয়েছে। তো আমি একটু ভিতরে প্রবেশ করি। তো যেমনটা শুরুতে শুরুতেই বলেছিলাম যে যাত্রীরা যখন উঠবে তখন এখান দিয়ে উঠবে। নদীর মাঝখানে এটি অবশ্য নোঙর করা থাকবে। তখন ট্রলার দিয়ে এসে এখান দিয়ে যাত্রীরা প্রবেশ করবে এই the এম ভি দ্যা কোস্টাল ক্রুজে। তো আমরা এবার একটু ভেতরের কিছু বৈশিষ্ট্য দেখব। মূলত এটি হচ্ছে আন্ডারগ্রাউন্ডে মাটির নিচে, দুঃখিত, পানির নিচে এক একতলা থাকবে, পাশাপাশি উপরে অবশ্য তিনতলা। তো আমরা একটু প্রথমেই নিচে যাওয়া নিচে যাব। এই হচ্ছে আন্ডারগ্রাউন্ড, যেখানে অবশ্য বেশ কিছু প্রয়োজনীয় কক্ষ রয়েছে। এটা হচ্ছে অবশ্য যারা স্টাফ থাকবে তাদের রুম। এগুলো এখন অবশ্য অনেক কাজ বাকি, সেই কাজগুলো অবশ্য সম্পন্ন করছে। এটা হচ্ছে মূলত কিচেন রুম, যেখানে চুলা চুলা বসানো হয়েছে, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে কিচেন রুম, এখান থেকে অবশ্য খাবার তৈরি হবে। পাশাপাশি এগুলো হচ্ছে যারা স্টাফরা থাকবে তাদের জন্য। এগুলো হচ্ছে বারবিকিউ করার জন্য, যারা ট্যুরে থাকবে তাদের বারবিকিউ করার ক্ষেত্রে এইগুলো ব্যবহার করা হবে। এই হচ্ছে ওয়াশরুম, হাই কমোড, এবং পাশাপাশি এগুলো হচ্ছে লঞ্চের যে কর্তৃপক্ষ রয়েছে, মালিকরা থাকবে বা ম্যানেজাররা থাকবে তাদের কক্ষ। এখনও অনেক কাজ বাকি, এই কাজগুলো সম্পন্ন করে দশ তারিখে যা অবশ্য যাবে নৌযানটি বলা হচ্ছে। এই হচ্ছে কন্ট্রোল রুম, পাশাপাশি এটাও এটা অবশ্য একটা কক্ষ। এটা হচ্ছে জিম রুম, যেখানে জিম জিম করবে যাত্রীরা। এবং পাশাপাশি এটা হচ্ছে নামাজের স্থান, যাত্রীদের যারা থাকবে ট্যুরিস্ট তাদের জন্য নামাজের স্থান এটা। এটা হচ্ছে এখানে বসে অবশ্য সবাই আড্ডা দিতে পারবে। তো এই হচ্ছে যে নিচের যে অংশ, মূলত আন্ডারগ্রাউন্ড যেটাকে বলা হয়, সেটার পরিস্থিতি। আমরা এবার একটু উপরে ওঠার চেষ্টা করব। যাত্রীরা এখান দিয়ে প্রবেশ করার পরেই প্রথমেই কিন্তু এখানে রিসিপশন রয়েছে, যার কাজ কিন্তু চলমান রয়েছে। এখানে রিসিপশন, এটা হচ্ছে রিসিপশন, যেটা অবশ্য কাজ চলমান রয়েছে, দেখতেই পাচ্ছেন। বেশ দ্রুত গতিতে কাজগুলো কিন্তু এগিয়ে চলছে। তো আমরা এবার একটু প্রথম তলায় দেখব কি অবস্থা। এই হচ্ছে প্রথম তলা, অবশ্য এখনও অনেক কাজ বাকি। এই কাজগুলো সম্পন্ন করার পরে অবশ্য সম্পূর্ণরূপে বলা যাবে। এটা হচ্ছে একটা কক্ষ, দেখতেই পাচ্ছেন। এখানে অবশ্য এখনও অগোছালো অবস্থায় রয়েছে, বারান্দা কাজগুলো সম্পন্ন হয়নি। এটা হচ্ছে বারান্দা, এই হচ্ছে টয়লেট, হাইকমোড। তো মোটামুটি যারা ভিভিআইপি রয়েছে তাদেরও কিন্তু কক্ষ রয়েছে। এটা আরও একটা রুম, সেম একই। তো এখানে অবশ্য টিভি লাগানো হয়েছে এবং সম্পূর্ণ নৌযানটি কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত থাকবে, যার জন্য কিন্তু এসি লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন রয়েছি দ্বিতীয় তলায়, যেখানেও কিন্তু বেশ কিছু শীতাতপ নিয়ন্ত্রিত রুম রয়েছে। তো এই হচ্ছে, এখানে অবশ্য সিঙ্গেল একটা বেড থাকবে, পাশাপাশি এখানে ডাবল একটা বেড। বেশ কিছু এখানেও কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, পাশাপাশি টিভি লাগানো হয়েছে। তো নিচতলার চাইতে দোতলার কাজ কিন্তু মোটামুটি সম্পন্ন হয়ে গেছে বলতেও বললেও চলে। এটা হচ্ছে একটা ভিআইপি রুম, যেটা এখানে সোফা থাকবে অবশ্য, এখানে অবশ্য টিভি রয়েছে, সম্পূর্ণ এয়ার কন্ডিশন থাকবে। এখানে অবশ্য বারান্দা, এখানে সোফা থাকবে। পাশাপাশি এই হচ্ছে ডাবল বেডের একটা রুম, যেটা মূলত এখানেও কিন্তু বারান্দা রয়েছে, পাশাপাশি ড্রেসিং টেবিল রয়েছে, বেড রয়েছে, এসি রয়েছে। তো এই কাজগুলো যখন সম্পন্ন হবে তখন কিন্তু মোটামুটি গুছিয়ে আপনাদেরকে দেখাতে পারবো। তো ইনশাল্লাহ এই কাজগুলো সম্পন্ন হলে যখন নৌযানটি যেদিন সার্ভিসে যাবে সেদিন আমরা অবশ্য আবার আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে ওয়ার্ড্রপ, যেখানে যাত্রীদের মালামাল থাকবে। দ্বিতীয় তলায় এগুলো, এটা হচ্ছে নদীর যে সৌন্দর্য, সুন্দরবনের যে সৌন্দর্য, সেটা উপভোগ করার মতো একটা জায়গা থাকবে, যারা যাত্রীরা উপভোগ করতে পারবে। তো মোটামুটি এটা হচ্ছে যেমনটা প্রথমে দেখালাম যে ট্রিপল বেড বললেও চলে। এখানে হচ্ছে সিঙ্গেল একটা বেড, এটা হচ্ছে ডাবল বেড। এখনও কাজগুলো অবশ্য সম্পন্ন হয়নি, যেমনটা আমি আগেই বললাম। তো এসি চালু রয়েছে, দেখতেই পাচ্ছি বেশ ঠান্ডা হাওয়া। আমরা এখন রয়েছি পেছনের অংশে, যাত্রীরা এখান দিয়ে নিচতলা দিয়ে এখানে উঠতে পারবে, পাশাপাশি কেবিন জোন যেখানে রয়েছে সেখান দিয়ে অবশ্য দ্বিতীয় তলা উঠতে পারবে, এবং এখান দিয়ে অবশ্য তৃতীয় তলায় প্রবেশ করে, যেখানে অবশ্য খাবারের বুফ বুফ বল বুফ যেটা বলে, পাশাপাশি ছাদ, মাস্টার ব্রিজ। তো আমরা এখন সেখানে যাচ্ছি। যেমনটা বলছিলাম যে প্রথম অগোছালো রয়েছে, এই কাজগুলো যখন সম্পন্ন হবে তখন অবশ্য পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাতে পারবো। এটি হচ্ছে সুইমিং পুল। এই হচ্ছে the coastal ক্রুজের সুইমিং পুল। যারা ট্যুরিস্ট থাকবে তাদের জন্য অবশ্য এখান দিয়ে প্রবেশ করবে, এখান দিয়ে প্রবেশ করবে। এবং পাশাপাশি এই হচ্ছে সুইমিং পুল, এবং লেডিস ট্যুরিস্ট যারা থাকবে তাদের জন্য অবশ্য পাশেই কিন্তু রয়েছে শাওয়ার নেওয়ার জন্য টয়লেট। এবং মোটামুটি বেশ লাক্সারিয়াস এই দি কোস্টাল ক্রুজ। এবং অলরেডি কিন্তু এলইডি নেম প্লেট লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন এলইডি নেম প্লেটেরও কিন্তু কাজ চলমান রয়েছে। আর এই হচ্ছে বুফ, যেখান থেকে অবশ্য যাত্রীদের খাবার পরিবেশন হবে। এখানে অবশ্য কাজ চলমান রয়েছে। এই এখান থেকে অবশ্য খাবার সার্ভ করা হবে। এখানে থাকবে বুফ, এখানে যাত্রীরা অবশ্য বসে খাবার পরিবেশন করবেন। তো এই নৌযানটিতে অবশ্য যাত্রীদের সার্ভিস দেওয়ার জন্য প্রায় বিশ জনের মতো স্টাফ থাকবে। এবং এই হচ্ছে মাস্টার ব্রিজ।
প্রয়োজনীয় যন্ত্রাংশ যেমন ইকো সাউন্ডার, পাশাপাশি যে সকল কিছু রয়েছে মাস্টার ব্রিজে একটি জাহাজকে পরিচালনা করতে হয়, সেই সেই কাজগুলো অবশ্য চলমান রয়েছে। তবে আমরা যেমনটা বলছিলাম যে এই কাজগুলো সম্পন্ন হলে অবশ্য দেখতে সুন্দর দেখাবে। এখন অবশ্য আপনাদেরকে সাময়িক কিছু ভিডিও দেখাচ্ছি। তো মোটামুটি আমরা জাহাজটা ঘুরে দেখলাম। তো বেশ লাক্সারিয়াস একটা জাহাজ সুন্দরবন ট্যুরিস্টের ক্ষেত্রে। পাশে কিন্তু রয়েছে বোগদাদিয়া পাঁচ, লক্ষ্মীবাজার শিপিং কর্পোরেশনের চাঁদপুর ঈদগাহ ফেরি ফেরিঘাট রুটে চলাচলকারী নৌযান। তো এই যে যে ট্রলারটি দেখছেন আপনারা, এই ট্রলারটি কিন্তু এই জাহাজটি যেমন যেমনটা বলেছিলাম যে নদীর মাঝখানে নোঙ্গর করা থাকবে, সেখান থেকে এই ট্রলারটিতে যাত্রী নিয়ে পেছনের অংশ দিয়ে উঠবে। এখন অবশ্য অনেক কাজ বাকি, তো ইনশাল্লাহ যেদিন সার্ভিসে যাবে সেদিন অবশ্য আমরা আপনাদেরকে দেখাবো নৌযানটির সম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হওয়ার পরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আমরা এবার একটু ছাদে প্রবেশ করি, যে ছাদে কি কি বৈশিষ্ট্য রয়েছে। যেহেতু নৌযানটি পুরোটি পুরোটাই ঘুরলাম আমরা, তো ছাদে অবশ্য তেমন দেখার মতো কিছু নাই। তো এখানে অবশ্য যাত্রীরাও কিন্তু তেমন আসার মতো পরিস্থিতি থাকবে কিনা জানি না, যেহেতু এখানে সম্পূর্ণ যে যে নৌযানটি শীতাতপ নিয়ন্ত্রিত থাকবে। এখানে অবশ্যই এসিগুলো রয়েছে, পাশাপাশি পানির ট্যাঙ্ক রয়েছে। সম্পূর্ণ নৌযানটি এসি শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে অবশ্য ওয়াটার হিটারও রয়েছে, যার এক হাজার গ্যালন এইচআর ফিফটি। তো এখন অবশ্য অনেক কাজ বাকি, এই কাজগুলো সম্পন্ন করে দশ তারিখে নৌযানটি অবশ্য যাওয়ার কথা রয়েছে সার্ভিসে সুন্দরবন ট্যুরিস্ট। এই হচ্ছে অবশ্য সার্চ লাইট, যেমনটা আমরা লঞ্চেও দেখি। এখান থেকে অবশ্য আপনি অনেকটা টাইটানিক টাইটানিকের ফিল পাবেন যখন আপনি যখন এই নৌযানটিতে সুন্দরবনে ভ্রমণ করবেন। তো এই হচ্ছে মাস্তুল এই দি কোস্টাল ক্রুজের। এখানে অবশ্য এলইডি নেম লাগানো হচ্ছে। তো আমরা ঘুরে আসলাম এমভি দ্য কোস্টাল ক্রুজের সম্পূর্ণ নৌযানটির অবশ্য দেখে আসলাম। তো বেশ লাক্সারিয়াস একটি জাহাজ, বোগদাদিয়া বহরের বেশ লাক্সারিয়াস একটি জাহাজ। তো যখন সম্পূর্ণ কাজগুলো সম্পন্ন হবে তখন অবশ্য দেখতে বেশ সুন্দর লাগবে। আমরা চেষ্টা করব যে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হওয়ার পরে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। তো এই ছিল আজকের ভিডিও। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে যে ভিডিওটি থাকবে সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।